প্রিয় বন্ধুরা, আবার একটি দুঃসংবাদ নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে নিম্নচাপের ফলে আবার নতুন করে বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। এর আগের যে বন্যা হলো তাতে এখনও পুরোপুরি জল নামেনি। ডিভিসি ব্যারেজ থেকে জল ছাড়ার ফলে আবার নতুন করে জল বাড়তে শুরু করেছে। দুর্যোগ না কাটতে কাটতে আবার একটা নতুন করে দুর্ভোগের সম্মুখীন হতে চলেছে মানুষ। তাই বন্ধুরা, যারা নিম্ন দামোদর এলাকায় আছেন তাদের জন্য রইল বন্যার নতুন করে সতর্কবার্তা। প্রশাসন সাধারণ মানুষকে জানিয়েছে যে নতুন করে ডিভিসি আবার জল ছাড়তে শুরু করেছে। যেহেতু নদী বাঁধগুলি এখনও ভাঙা আছে, সেই জন্য সহজেই জল ঢুকে পড়ছে এই গ্রামের বিস্তীর্ণ অঞ্চলে। আমতা 2, উদয়নারায়ণপুর, খানাকুল, ঘাটাল প্রভৃতি অঞ্চলে এবারের দুর্গাপূজা প্রায় বন্ধ হতে চলেছে। কারণ যে জায়গায় পুজো হবে সেই সব জায়গাগুলো বা সেই সমস্ত মণ্ডপগুলো এখনও জলের তলায়। যদিও বা পুজো পর্যন্ত হয়তো জল কমে যেত, নতুন করে প্লাবনের ফলে সেই সমস্ত পূজাগুলি প্রায় বন্ধ হতে চলেছে। বেশ কিছু সহৃদয় মানুষ বা প্রতিষ্ঠান তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। প্রশাসনের তরফ থেকেও কিছু অল্প বিস্তর ত্রাণ পৌঁছাচ্ছে গ্রামের মানুষের কাছে। বন্ধুরা, এর আগের ব্লগে আমি এখানকার বন্যার পরিস্থিতি তোমাদের ডিটেলসভাবে জানিয়েছিলাম, কিন্তু বন্যা পরিস্থিতি আবারও অবনতির ফলে আবার সেই আপডেট নিয়ে তোমাদের কাছে এসে হাজির হয়েছি। তবে এর নেপথ্যে আরেকটি উল্লেখযোগ্য কারণও আছে। সহৃদয় মানুষ, সহৃদয় প্রতিষ্ঠান তাদের সাধ্যমতো কিছু ত্রাণ নিয়ে এই বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য আবেদন জানাচ্ছি। এই আগ্রাসী বন্যায় বেশ কিছু মানুষের মৃত্যুও ঘটেছে। এখনও পর্যন্ত যেটা জানতে পারা যাচ্ছে, বেশ কিছু সহৃদয় মানুষ বা প্রতিষ্ঠান তাদের সাহায্য নিয়ে এই এলাকায় পৌঁছেছে। অমরাগড়ি যুব সংঘের আন্ডারে যে অমরাগড়ি বৃদ্ধাশ্রম আছে, সেইখানে মাননীয় নিমাই রায়, দেবকুমার দাস, বাবলু রায়, শঙ্কর খাঁপ এবং আরও অন্যান্য সদস্যদের উদ্যোগে ত্রাণ কার্য শুরু হয়েছে। এই বানভাসী এলাকার মধ্যে পড়ে অমরাগড়ি যুব সংঘ। ত্রাণ কার্যের দিক থেকে এই অমরাগড়ি যুব সংঘ বিশেষ সুনাম অর্জন করেছে। আর আমরা বরাবর দেখে আসছি যে এই অমরাগড়ি যুব সংঘ নিরপেক্ষভাবে তাদের ত্রাণ কার্য চালিয়ে যায়। এই গ্রামের নাম হচ্ছে নকুবার গ্রাম, পাশে বোয়ালিয়া গ্রাম। এই নকুবার গ্রাম এবং বোয়ালিয়া গ্রাম আবার নতুন করে প্লাবিত হতে শুরু করেছে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কাছে শুধু অনুরোধ রইল, তোমাদের সাধ্যমতো হাত বাড়িয়ে দাও এই বন্যার্ত মানুষদের জন্য। ভালো থেকো বন্ধুরা, বাই বাই, টেক কেয়ার।